হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার 7 থেকে 5 মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের 5 মার্কস মানে 5 মার্কসের জন্য কী কী পড়তে হবে ইউনিট 1 আর 2 থেকে। ফার্স্টে 1 নম্বরে রয়েছে হচ্ছে ডেসক্রিপশন অফ হেল, ঠিক আছে। 2 নম্বরে আছে এপিক সিমিলি। কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে রোল অফ রেবেল এঞ্জেল বা ফলেন এঞ্জেল, যার মধ্যে হচ্ছে মোলক আর ম্যামনের রোলটাও ভীষণ ইম্পর্টেন্ট। কোয়েশ্চেন নাম্বার 4 হচ্ছে role of Beelzebub. Question number 5, Satan as a infernal serpent. Question number 6, Beelzebub's response to Satan's final speech, এটা ভীষণ ইম্পর্টেন্ট। সিগনিফিকেন্স অফ প্যান্ডেমোনিয়াম, ঠিক আছে। Question number 8, role of Ariel and his warning to Belinda. Question number 9, game of Ombre. Question number 10, Hampton Court, এটা হচ্ছে রেপ অফ the lock থেকে। কোয়েশ্চেন নাম্বার 11 হচ্ছে who was Baron, why did he cut the lock and what finally happen to the lock. Question number 12, role of Ferdinand in Duchess of Malfi. Question number 13, role of Delio, ঠিক আছে। এই 13টা কোয়েশ্চেন এখান থেকে রয়েছে, তোমরা দেখে নাও। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 14, এটা ভীষণ important, how was the Duchess killed? Question number 15, who is Julia and how was she murdered? Question number 16, contemporary societal reflection, ঠিক আছে, সেই সময়কার সামাজিক যে রিফ্লেকশনটা গল্পের মধ্যে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। কোয়েশ্চেন নাম্বার 7 হচ্ছে সিগনিফিকেন্স অফ ফার্দিনান্ডস ম্যাডনেস, আর কোয়েশ্চেন নাম্বার 8 হচ্ছে টাইটেল, ঠিক আছে। তো এই কটা কোয়েশ্চেন তোমাদের কিন্তু পড়তে হবে 5 মার্কসের জন্য পেপার 7 থেকে, ঠিক আছে। দেখে নাও তোমরা কোয়েশ্চেনগুলো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.